আজকে নিয়ে আসলাম দারুণ স্বাদের এক নতুন রেসিপি। নিরামিষ দিনে এইভাবে বানিয়ে দেখো, রুটি, পরোটা, পুরি বা লাঞ্চ বা ডিনারের সঙ্গে এই এই রেসিপি খুবই দারুণ লাগে খেতে। খুবই দুর্দান্ত এক নিরামিষ রেসিপি পনির পটল দোরমা। তো দেখতে থাকো আমার পুরো ভিডিও, স্কিপ না করে অনুরোধ রইল একদম পুরো ভিডিও দেখবে, তাহলে বুঝতে পারবে কিভাবে আমি বানিয়েছি এই রেসিপি। তো দেখো কত লোভনীয় হয়েছে এই রেসিপি, খুবই দুর্দান্ত। তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর কমেন্ট অবশ্যই জানাবে কেমন হয়েছে আমার রেসিপিটা। তো শুরু করব আজকের ভিডিওটা, দেখতে থাকো বন্ধুরা। তো আজকে দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে এই ভিডিওটা শুরু করব। দেখো আজকে চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে, পটলের নতুন আরেকটা রেসিপি নিয়ে। দেখতে থাকো আমার সাথে। দেখো পটল, আমি কিছুটা পটল নিয়েছি এখানে, আট দশটা খানিক পটল হবে। তো পটলটাকে আমি প্রথমে ছুলে ভিতরের বিচিগুলো বের করে নেব। তো দেখো বন্ধুরা আমার সাথে থাকো, তাহলে বুঝতে পারবে। আর অনুরোধ রইল যে আমার ভিডিওটাকে স্কিপ না করে দেখার জন্য, তাহলে বুঝতে পারবে আমি কে কীভাবে বানিয়েছি রেসিপিটা। তো নমস্কার বন্ধুরা, চলে আসলাম। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব, তো দেখতে থাকো। আমি পটলগুলা চেঁচে আমি ছুলে নিয়েছি, সাইডের মুখটা আমি একটু করে বেশি করে কেটে নিয়েছি। এখন আমি ভিতর থেকে বীজগুলো আমি বের করে নেব। তো দেখে বের করতে হবে যাতে পটলটা না ফেটে যায়। দেখো বন্ধুরা, এইভাবে আমি ভিতর থেকে সবগুলো বীজ আমি বের করে নেব, সবগুলো পটল সবগুলো পটল থেকে বীজগুলো আমি বের করে নিয়েছি। এটাকে আমি এক পেস্ট করে নেব মিশ্রিতে দিয়ে। তো প্রথমে আমি জল দিব না, জল ছাড়া একটু ঘুরে নিয়ে এইভাবে আমি পেস্ট করে নিব। আমি পেস্ট করে নিয়েছি একটা। আর এখানে আমি কিছুটা পনির গ্রেট করে নিয়েছি। তো তোমরা চাইলে দুধ ফাটিয়ে ছানা বের করেও তোমরা ওই ছানাটা ইউজ করতে পারো। তো আমি এখানে পনির ছিল বলে আমি গ্রেট করে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, এখানে গোটা সাদা জিরে দিয়ে দিব।
দিব আদা গ্রেট করে রাখা, তোমরা চাইলে পেস্টও দিতে পারো। তো হালকা একটু ভেজে নেব। আর এখানে কিছুটা মশলা অ্যাড করে দিব, দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। তো তোমরা চাইলে এখানে লঙ্কা কুচিও ব্যবহার করতে পারো। এক চামচ লঙ্কার গুঁড়া দিলাম, দিয়ে দিব ধনে জিরে গুঁড়া, দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুন, হলুদ। তো মশলাটাকে কষিয়ে নেব। তো মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিব করে রাখা পেস্ট পটলের বীজগুলো। একটু চিনি দিব, তোমরা চাইলে চিনিটা না দিলেও পারো, আমি একটু চিনি দিয়েছি। তো মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিব। তো এইভাবেই তোমরা বানিয়ে দেখো, খুবই দারুণ লাগে। লাঞ্চ বা ডিনারে রুটি পরোটার সঙ্গেও খেতে খুবই দারুণ লাগে, একদম নিরামিষ এই রেসিপিটা। তো মশলাটাকে আমি কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব গ্রেট করে রাখা পনিরগুলো। আর এখানে কিছুটা কিশমিশ আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি ওটা। তো পনিরের সাথে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে ভাজা ভাজা করে নিব। পুরটা মোটামুটি রেডি হয়ে গেছে, দিয়ে দিব একটু গরম মশলা। তো একটু নাড়াচাড়া দিয়ে আমি পুরটাকে নামিয়ে নিব। তো তোমরা চাইলে এখানে একটা আলু সিদ্ধ করেও দিতে পারো পুরের সাথে, খুবই ভালো হয়। পনিরের এখানে পুরটা আমি রেডি করে নিয়েছি, একটা প্লেটে নামিয়ে নিয়েছি। তো পুরটা দেখতে যতটা সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও দারুণ হয়। তোমরা এইভাবে বানিয়ে দেখো। তো পুরটা ঠান্ডা হলে আমি পটলের ভিতরে ঢুকিয়ে নিব, করে নিব। দিয়ে দিব চার পাঁচটা কাজু, এখানে আদা, আর এখানে হলো তিনটে লাল পাকা লঙ্কা, সাথে কিছুটা টমেটো। পটলের ভিতরে পুরগুলো ঢুকিয়ে নিব। তো এইভাবে পটলের ভিতরে পুরগুলো সবগুলো ঢুকে নিব।
সবগুলো পুর ঢুকে নিয়েছি। তো মুখটাকে আমি লাগানোর জন্য এখানে আমি একটু ময়দা গুলে নিয়েছি, আর এখানে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। আমি এভাবে ময়দাটার কোটটা ভালোভাবে করে নেব, দিয়ে সাইডে রেখে দেব। এইভাবে সবগুলো কোট করে নিব যাতে মুখটা খুলে না যায়। দিয়ে দিব। ভেজে নিয়েছি, দিয়েছি কড়াইতে তেল, সাদা গোটা জিরে আর এখানে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিব। স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, জিরা, ধনের গুঁড়ো এক চামচ, ছোটো চামচ চার চামচের এক ভাগ জিরা আর চার চামচের এক ভাগ ধনের গুঁড়ো। তো সবগুলো মশলা একসাথে আমি কষিয়ে নিব। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমরা ভালোভাবে কষিয়ে নিয়েছি। গুলো দিয়ে দিব। তো সাথে পটলগুলো একটু ভাজা ভাজা করে নিলাম, দিয়ে দিব ঝোল। পনির পটল দোরমাটা রেডি হয়ে গেছে। দিয়ে দিব গরম মশলা আর নামিয়ে নিব।